রাধে রাধে বন্ধুরা, প্রিয়াঙ্কাস ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। জানেন, অনেকদিন পর একটু বাড়ি গেছিলাম। বাড়িতে গিয়ে দেখি মা পাউরুটি, জিলাপি, টিফিন রেডি করেছে। তো মায়ের সাথে গল্প করতে করতে টিফিনটা সেরে ফেললাম। তারপরে মা দেখছি কত রকমের চকলেট দিয়েছে খাওয়ার জন্য। তো এইভাবেই সারাদিন কাটছে, চকলেট খাওয়া, টিফিন খাওয়া আর গল্প। তারপরে লাঞ্চের সময় হয়ে গেছে। মা লাঞ্চে দিয়েছিল ধোকার তরকারি, টক ডাল, কাঁকরোল ভাজা, ভাত। তো দুপুরেও ঘুমাইনি, মায়ের সাথে গল্পই করছিলাম। তারপরে বিকেলবেলা উঠে একটু তালের ফুরুলি করলাম। ওই বাড়ির থেকে তাল আমি ছেনে নিয়েই এসেছিলাম, গোপালকে একটু তালের ফুরুলি করে দেবো বলে, তাই একটু তালের ফুরুলি গোপালের জন্য করেছি। তো আমি এদিকে গোপুর জন্য খাবার বানাচ্ছিলাম আর বোন আমার জন্য খাবার বানাচ্ছিল। বোন বললো, দাঁড়া তুই ওটা কর, আমি তোকে সন্ধ্যাবেলা কিছু খাবি না, আমি তোর জন্য কিছু বানিয়ে দিই। তো স্পাইসি করে একটু ভেজিটেবলস দিয়ে ম্যাগি বানিয়েছে, দারুণ খেতে হয়েছিল জানেন, খুব ভালো লেগেছে। তারপরে গল্প করতে করতে মা বললো, আমি তাহলে রাতে রুটিটা বানিয়ে ফেলি। তো রুটি আর এই যে ধোকার ডালনা আর মিষ্টি দিয়ে রাতের ডিনার হয়ে গেছে। আর এটি যে সুজির উপমা দেখছেন, এটি পরের দিন সকালে। তারপরে বোন বার করেছে এই সোপটি। আমাদের এখানে একজন আন্টি প্যারিস গিয়েছিলেন, তো আমাদের দুই বোনের জন্য ভালোবেসে এই সোপটি, প্যারিসের সোপটি এনে দিয়েছেন, খুব ভালো জানেন। তারপরে মা লাঞ্চ রেডি করেছে। লাঞ্চ করে নিয়েই আজকে একটু সুন্দর বৃষ্টি ওয়েদার ছিল, একটু ছাদে গেছিলাম। এই ছাদটি আমি ভীষণ মিস করি জানেন, এই ছাদেই তো আমি বেশি সময় কাটাতাম। তো যাই হোক, সময় কাটাতে কাটাতে এখন হয়ে গেছে রাত্রি। রাতে মিস্টার ঘোষ এসেছিলেন আজকে, আমি আগের দিন একা এসেছিলাম, ও আজকে এসেছিলো। তো আসতে ফ্রাইড রাইস আর চিলি পনির বানানো হয়েছিল। তারপরে সকাল পরের দিন সকালবেলা ব্রেকফাস্টে ছিল পাউরুটি আর ঘুগনি, আর বাপি এনেছিল জিলাপি। আজকে এইটাই বাড়িতে সবাই মিলে একসাথে বসে ব্রেকফাস্ট করলাম। জানেন, যাই খাই সবাই মিলে একসাথে বসে খাবার আনন্দটাই আলাদা। দেখুন বোন কি সুন্দর করে গোপুর অনুরাগ করেছে। এই বছর জন্মাষ্টমীতে আমি ছিলাম না, আর প্রতি বছর আমিই সাজাই, এই বছর বোন সাজিয়েছে। কি অপূর্ব সুন্দর লাগছে তাই না বলুন? মনে হচ্ছে যেন আমার গোপুর কোনো গহনার দরকার নেই, এত সুন্দর লাগছে। আর্টিস্ট বলে কথা, তাই না? তো যাই হোক, আমি ভগবান সবাইকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে সেবা দিয়েছি। জানেন, ওই বাড়িতেও ভগবানকে অভিষেক করাই, ঠাকুর ঘরে যাই, ভগবানের শৃঙ্গার করি, কিন্তু তার হলেও যখনই ওই বাড়িতে ঠাকুর ঘরে যাই, আমার তখনই আমার এই বাড়ির ঠাকুর ঘরের দৃশ্যটা না চোখে ভেসে ওঠে। হ্যাঁ, খুব মিস করি গোপালের কথা ভেবে, গোপালকে। হয়তো আমার গপু বাড়ি, আমাদের বাড়িতে আসার প্রথম বছর, যেই বছর আমি জন্মাষ্টমীতে বাড়িতে ছিলাম না, গপুর সঙ্গে গপুকেও সেবা দিতে পারিনি জানেন। তো যাই হোক, ওখানে উপোস করেছি, দিয়েছি। তারপরেই দেখুন ঘোর বৃষ্টি, হুম প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো বর্ষাকাল, বৃষ্টি দেখছিলাম ব্যালকনিতে বসে বসে, বেশ ভালো লাগছিলো জানেন। তো বৃষ্টি দেখতে দেখতে দুপুরের খাবার সময় হয়ে গেছে। এই যে মা লাঞ্চে দিয়েছিল বাঁধাকপির চচ্চড়ি, তিন চার রকম ভাজা করেছিল, মুগের ডাল, সব কিছু বানিয়েছিল।
তো অ্যাকচুয়ালি এইবারে বাড়িতে আসার বিশেষ উদ্দেশ্য হচ্ছে বোনের জন্মদিন। এই যে বিকেলবেলা কেক বানিয়েছি, যেহেতু বোনের জন্মদিন, তো আমি কেক রেডি হয়ে গেছে আর বাপি ওদিকে ক্রিমটা রেডি করছে। তো ক্রিম দিয়েই বানাবো আজকে, আর ফ্রুট কেক বানাবো না। চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন কেকটি হয়েও গেছে, সুন্দরভাবে উঠে গেছে। এবার কেকটি মাঝখান দিয়ে একটু স্লাইস করে কেটে নেবো, নিয়ে ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে রেডি করব। এই যে দেখুন কেকটি সুন্দর করে ভেতরেও কিন্তু বেশ ভালোই স্পঞ্জি হয়েছে, তাই না? দেখেও আপনারা হয়তো বুঝতে পারছেন। তো ডেকোরেশনটা করি, অলমোস্ট ডেকোরেশন রেডি। আপনাদেরকে পুরো ডেকোরেশন কীভাবে করলাম ভিডিওটা দেখাতে পারিনি, কারণ হাতে ক্রিম পুরো মাখামাখি অবস্থা হয়ে গেছিলো আমার। তো যাই হোক, birthday গার্ল এসে গেছে, তারপরে birthday celebration হলো। ওর তো কেকটা খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। যাই হোক, কেক কাটিংয়ের পর্বও হয়ে গেল। এবার হবে রাতের ডিনার। রাতের ডিনারেও বানিয়েছিলাম আলু বিরিয়ানি, মশলা পনির, স্যালাড, আর মা করেছিল পায়েস। এই যে আলু বিরিয়ানির রেসিপিটা দেওয়া হয়নি। তো পরের দিন সকালবেলা মানে দুপুরে আমরা যেহেতু বেরিয়ে যাব, তার জন্য মা কী কী রান্না করেছে দেখুন। ঝিঙে আলু পোস্ত, বেগুনি, ডাল, ধোকার ডালনা
এবং শেষ পাতে আমড়া চাটনিও ছিল। তো যাই হোক, জানেন এই যে এক থেকে দেড় মাস হয়ে গেল আমি পিওর ভেজ খাবার খাচ্ছি।
তাতে যে এত ভালো আছি, মনের মধ্যে এত শান্তি আছে, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। সত্যিই তাই, খুব ভালো আছি। এবং অনেক সময় শারীরিক সমস্যাও হয় না, যেমন গ্যাস, অম্বল, বদহজমের কিছু সমস্যা, সেই রকমও কোনো সমস্যা নেই জানেন। মানে খাচ্ছি, কত তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যাচ্ছে খাবারটা, ভীষণ ভালো আছি। আমি তো ভালো আছি, আপনারাও ভালো থাকবেন।